এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজির চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
আজ আমরা বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ এবং একই সাথে বিতর্কিত অধ্যায় নিয়ে আলোচনা করব, জিয়াউর রহমানের উত্থান ও পতন। একজন সামরিক অবকর্মতা থেকে কিভাবে তিনি বাংলাদেশের প্রেসিডেন্ট হলেন এবং তার শাসনামলে দেশের গতিপথ কেমন ছিল, সেদিকেই আজ আমরা আলোকপাত করব। ১৯৭১ সালের উত্তাল সময়ে যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়েছিল, তখন এক দুঃসাহসী কণ্ঠস্বর ভেসে এসেছিল কালুরঘাট বেতার কেন্দ্র থেকে।
স্বাধীনতার ঘোষণা। সেই কণ্ঠ ছিল মেজর জিয়াউর রহমানের। ১৯৭০ সালে নির্বাচন ও আওয়ামী লীগের নিরঙ্কুশ বিজয়, পাকিস্তানি শাসক গোষ্ঠীর ক্ষমতা হস্তান্তরে অনীহা ও ২৫শে মার্চের কালরাত্রি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গ্রেপ্তার, স্বাধীনতার ঘোষণা, জিয়াউর রহমানের ভূমিকা, কিভাবে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন, এই ঘোষণার তাৎপর্য, দিশেহারা জাতির কাছে এটি কিভাবে আশার আলো নিয়ে এসেছিল, মুক্তিযুদ্ধে জিয়ার ভূমিকা, জেড ফোর্সের গঠন ও নেতৃত্ব, মুক্তিযুদ্ধে তার সামরিক অবদান ও বীরত্ব।
স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত Bangladesh এর পুনর্গঠন শুরু হয়, কিন্তু নতুন দেশ দ্রুতই রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে পড়ে। এই সময়ে সামরিক বাহিনীতে জিয়াউর রহমানের প্রভাব বাড়তে থাকে। বঙ্গবন্ধু সরকারের চ্যালেঞ্জ, যুদ্ধবিধ্বস্ত অর্থনৈতিক, আইনশৃঙ্খলার পরিস্থিতি, রাজনৈতিক অস্থিরতা, রক্ষী বাহিনী গঠন, একদলীয় শাসন, বাকশাল প্রবর্তন ও এর প্রতিক্রিয়া। ১৫ই আগস্ট ১৯৭৫ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা, রাজনৈতিক শূন্যতা।
খন্দকার মোস্তাকের স্বল্পকালীন শাসন, ৩রা নভেম্বর ও ৭ই নভেম্বর ১৯৭৫। ৩রা নভেম্বর জেল হত্যা ও খালেদ মোশাররফের অভ্যুত্থান। ৭ই নভেম্বরের সিপাহী জনতার বিপ্লব, জিয়াউর রহমানের ক্ষমতার কেন্দ্রে আগমন। কিভাবে তিনি গৃহবন্দী অবস্থা থেকে মুক্ত হয়ে ক্ষমতার নিয়ন্ত্রণ নেন, কর্নেল তাহেরের ভূমিকা ও পরবর্তীতে তার ফাঁসি, একটি বিতর্কিত অধ্যায়। এই ঘটনাগুলো কিভাবে জিয়াউর রহমানের জন্য ক্ষমতার পথ খুলে দিয়েছিল এবং দেশের রাজনীতিতে সামরিক বাহিনীর হস্তক্ষেপের সূচনা করেছিল।
ক্ষমতায় এসে জিয়াউর রহমান দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনেন। তার শাসনামল ছিল স্থিতিশীলতা ফিরিয়ে আনার এবং অর্থনৈতিক উন্নয়নের চেষ্টা করার একটি সময়, যদিও এর সাথে ছিল কঠোর সামরিক নিয়ন্ত্রণ।
Rahman of the People's Republic of Bangladesh. President Ziaur was
রাজনৈতিক সংস্কার, বহুদলীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, আওয়ামী লীগ সহ বিভিন্ন দলের রাজনীতি করার সুযোগ, Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি গঠন এবং এর আদর্শ, গণভোটের মাধ্যমে ক্ষমতা সুসংহতকরণ, অর্থনৈতিক নীতি, বেসরকারীকরণ ও মুক্তবাজার অর্থনীতির সূচনা, গ্রামীণ উন্নয়ন ও খাল খনন কর্মসূচি, শ্রম রপ্তানি ও বৈদেশিক রেমিটেন্সের গুরুত্ব বৃদ্ধি, বৈদেশিক নীতি,
ইসলামী দেশগুলোর সাথে সম্পর্ক জোরদার, সার্ক গঠনের উদ্যোগ, সমালোচনা ও বিতর্ক, সামরিক ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার ও ফাঁসি, রাজনৈতিক বিরোধীদের দমনপীড়ন, মুক্তিযোদ্ধাদের বিভাজন ও যুদ্ধাপরাধীদের পুনর্বাসন নিয়ে বিতর্ক। জিয়ার শাসনকাল কিভাবে দেশের অর্থনীতি ও রাজনীতিকে প্রভাবিত করেছিল, তার গৃহীত পদক্ষেপের ইতিবাচক ও নেতিবাচক দিকগুলো। তবে জিয়াউর রহমানের শাসনের অবসান ঘটেছিল ১৯৮১ সালের ৩০শে মে এবং এই ঘটনা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন মোড় নিয়ে আসে। চট্টগ্রামে সামরিক অভ্যুত্থান হয়েছিল এবং জিয়াউর রহমান শাহাদাত বরণ করেন। এরপর বিএনপির ভবিষ্যৎ এবং খালেদা জিয়ার রাজনীতিতে আগমন ঘটে। তার শাসনামলের দীর্ঘমেয়াদী প্রভাব বাংলাদেশের রাজনীতিতে এখনও রয়েছে।
বিএনপির ভবিষ্যৎ এবং খালেদা জিয়ার রাজনীতিতে আগমন। বাংলাদেশের রাজনীতিতে জিয়াউর রহমানের প্রভাব, তার আদর্শ ও নীতিগুলো আজও প্রাসঙ্গিক। ইতিহাসে তার স্থান একজন মুক্তিযোদ্ধা, সামরিক শাসক নাকি সফল রাষ্ট্রনায়ক? জিয়াউর রহমানের মৃত্যু কীভাবে
দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে ব্যাহত করেছিল এবং সামরিক শাসনের পুনরাবৃত্তির পথ খুলে দিয়েছিল? তার শাসনামলের দীর্ঘমেয়াদী প্রভাব।
জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় নাম। তার জীবন, কর্ম এবং মৃত্যু সবকিছুই বিতর্কের জন্ম দিয়েছে, কিন্তু একই সাথে তিনি দেশের গতিপথ পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। একজন মেজর থেকে প্রেসিডেন্ট হয়ে ওঠা, যুদ্ধবিধ্বস্ত দেশকে পুনর্গঠনের চেষ্টা করা এবং বহুদলীয় গণতন্ত্রের সূচনা করা, এই সবকিছুই তার বর্ণাঢ্য জীবনের অংশ। আমরা আশা করি আজকের এই আলোচনা আপনাদের জিয়াউর রহমান সম্পর্কে একটি সামগ্রিক ধারণা দিতে পেরেছে। ইতিহাসের এই অধ্যায় নিয়ে আপনার কী মতামত তা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না হয়।